তখন এক অদ্ভুত কাণ্ড। বস্তাগুলো সব একটির পর একটি ঠক ঠক করে ঠিকরে রাস্তায় বেরিয়ে পড়ল।
এই, কে রে? কে রে ওখানে? এই ঘরের মধ্যে রে কে? নড়ছে কেন সবকিছু?
বাবু, বাবু, ও দেখুন বাবু,
ভূত নাকি?
হ্যাঁ হ্যাঁ, বলে কি, আমার মশলার বস্তাটা নাচছে।
Golpo Shonar Adda, এই আড্ডায় সকলকে স্বাগত। বাংলা ও বিশ্ব সাহিত্যের রহস্য, রোমাঞ্চ, হাসি, কান্না, প্রেম, বিরহ এবং ভয়, সকল ধরনের গল্পের সমারোহে এই আড্ডা একেবারে জমজমাট। আমাদের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের Moshlabhut. আজকের গল্পটি আমরা সংগ্রহ করেছি বিভূতি কিশোর রচনা সমগ্র বইটি থেকে। গল্প পাঠে আমি শঙ্করী, অন্যান্য ভূমিকায় অনুভব ও শান্ত। শুরু হচ্ছে Moshlabhut. বড় বাজারের মশলা বস্তায় দুপুরের বাজার সবে আরম্ভ হয়েছে। হাজারি বিশ্বাস প্রকাণ্ড ভুঁড়িটি নিয়ে দিব্যি আরামে তার মশলার দোকানে বসে আছে। বাজার একটু মন্দা, অনেক দোকানেই বেচা কেনা একেবারে নেই বললেই চলে। তবে বিদেশি খদ্দেরের ভিড় একটু বেশি। হাজারির দোকানে লোকজন অপেক্ষাকৃত কম। ডান হাতে তালপাতার পাখার বাতাস টানতে টানতে হাজারি ঘুমের ঘোরে মাঝে মাঝে সামনের দিকে ঝুঁকে পড়ছিল। এমন সময় হঠাৎ করে কার পরিচিত গলার স্বর শুনে সে চমকে উঠল।
বলি ও বিশ্বাস, বিশ্বাস মশাই,
বার দুই হাঁক ছেড়ে যতীন ভদ্র তার হাতের লাঠিটা এক কোণে রেখে দিয়ে সম্মুখের খালি টুলটার ওপর ধপাস করে বসল। যতীন হাজারি বিশ্বাসের সমবয়স্ক, অনেক দিনের বন্ধু। ভাগ্যলক্ষ্মী এতকাল তার ওপর অপ্রসন্ন ছিল। হালে সে হাজারির পরামর্শে মশলার বাজারে দালালি আরম্ভ করেছে, দু পয়সা পাচ্ছেও সে। যতীনের মোটা গলার কড়া আওয়াজ পেয়ে হাজারি খুব আগ্রহান্বিত হয়ে উঠে বসল। হাজারি বিলক্ষণ জানত যে যতীন যখনই আসে কোনো একটা দাও বিষয়ে পাকাপাকি খবর না নিয়ে সে আসে না, তাই সে যতীনকে খুবই খাতির করে। যতীন বললে,
দেখো, শুধু দোকানদার হয়ে খদ্দেরের আশায় রাস্তার দিকে হা করে তাকিয়ে থাকলে টাকা আসে না।
পাঁচটা খবরাখবর রাখতে হয়, বুঝলে?
হাজারি বললে,
এসো এসো যতীন, ভালো আছো? অনেক দিন দেখিনি, কিছু খবর দবর আছে নাকি?
সেই খবর তো দিতেই আসা। এ বাজারে শুধু গণেশের পায়ে মাথা ঠুকলেই টাকা করা যায় না, অনেক হদিশ জানতে হয়, বুঝলে? অনেক কাঠখড় পুড়িয়ে তবে টাকা। এখন কি দেবে বলো? জানোই তো যতীন ভদ্র, বকে একটু বেশি, কিন্তু খবর যা আনে তা একদম পাকা। যাক, এখন আসল কথা তোমায় যা বলি বেশ মন দিয়ে শোনো, কেমন?
যতীন অতপর হাজারিকে কাছে বসিয়ে চুপি চুপি তার কথাটি বলে গেল। যতীনের কথায় টাকার গন্ধ পেয়ে হাজারি কান খাড়া করে এমনই একাগ্রভাবে শুনে যেতে লাগলো যে সত্যনারায়ণের পাঁচালিটাও লোকে অতটা মন দিয়ে শোনে না। ব্যাপারটি এই, গ্রেহাম ট্রেডিং কোম্পানির একটা মস্ত মালজাহাজ SS Rangoon Dutch ইন্ডিজের কোনো এক বন্দর থেকে প্রচুর মাল নিয়ে কলকাতায় আসছিল। যত রকম মাল বোঝাই ছিল তার মধ্যে মশলার বস্তাই সবচেয়ে বেশি। লঙ্কা, হলুদ, জিরে, তেজপাতা প্রভৃতি কত রকমের মশলা। প্রতি বস্তাটি ওজনে 2.5 মণের কম নয়। এরকম শত শত বস্তার গাদায় জাহাজখানা আগাগোড়া ঠাসা। সেই মাল জাহাজখানি গঙ্গার ভেতরে ঢুকতেই ঘন কুয়াশার মধ্যে শেষ রাত্রির ভাটার মুখে গঙ্গার চোরাবালির চড়া ধাক্কা খেয়ে ডুবে যায়। জাহাজ যখন সবে ডায়মন্ড হারবার পেরিয়ে গঙ্গায় এসেছে তখন এই ব্যাপার। সারেঙ্গ শত চেষ্টা করেও কিছুতে সামাল দিতে পারলে না। জাহাজ ডুবির সঙ্গে কতক লোকেও জলে ডুবে মারা যায়। জাহাজের কতক মাল নষ্ট হয়ে যায় আর বাদবাকি মাল সব গঙ্গার জলে ভাসতে থাকে। মশলার বস্তাগুলো প্রায় ডোবেনি, বিশেষ ক্ষতিও হয়নি। দূর থেকে ওই মশলা বস্তার গাদাগুলো ভেসে যেতে দেখে পোর্ট কমিশনারের লোকেরা সেসব তুলে পাড়ে টেনে নেয়। কাল 8:30টার সময় নিলাম ডেকে সেই বস্তাবন্দি মশলাগুলো বিক্রি করা হবে। হরিবাজ হাজারি বিশ্বাস যতীনের কথাবার্তা শুনে চট করে সব বুঝে নিলে। কত লোককে চড়িয়ে কত পাকা ধানে মই দিয়ে তবে না আজ এত টাকার মালিক সে। কথাবার্তা তখনই সব ঠিক হয়ে গেল। যাবার সময় যতীন আবার হাজারিকে বেশ করে মনে করিয়ে দিয়ে বললে,
দেখো ভায়া, টাকা যদি পিটতে চাও তবে এ সুযোগ কিছুতেই ছাড়া নয়। জলের দামে মাল বিকিয়ে যাচ্ছে। কাল সকাল 8:30টায় নিলেম, আমি 7টার সময় এসে তোমার সঙ্গে দেখা করব, কেমন?
পরদিন হাজারি যতীনকে নিয়ে যথাসময়ে খিদিরপুরের দিকে রওনা হয়ে গেল। নিলামের জায়গায় পৌঁছতে আর বেশি দেরি নেই। দূর থেকে কলরব শোনা যাচ্ছে। যতীন আগে আগে চলছে, হাজারি পেছনে পেছনে ছুটছে, পাছে এত বড় সস্তার কিস্তিটা ফসকে না যায়। হাজারি যতীনকে বরাবর নিলামের কাছে বস্তাগুলো গুনতি করতে পাঠিয়ে দিয়েই নিজে শটান এক দৌড়ে সাহেবের কাছে গিয়ে মস্ত বড় এক সেলাম করলে। সাহেবের সঙ্গে 2 মিনিট ফিসফাস করে কি কথাবার্তা বলে হাজারি ঊর্ধ্বশ্বাসে ছুটে এসে নিলামের ডাক বন্ধ করে দিলে।
গোলমরিচের বস্তা 101, 102, 100, 102 কে?
এই নেবো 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 নেবো, এই থামো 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 থামো, থামো,
এই থাম থাম, নিলাম বন্ধ, এই থাম থাম থাম, এই থাম থাম, নিলাম বন্ধ, নিলাম বন্ধ, থাম থাম।
বন্ধ করো।
যতীন বললে,
কি খবর ভায়া, সুবিধা করতে পেরেছো তো?
পরে বলবো, পরে বলবো, কাজ হাসিল। এখন কত বস্তা গুনলে বলো দেখি?
100 বস্তা গোনা হয়ে গেছে।
বাস্তবিক উঁচু উঁচু গাঁদা করা মশলার বস্তাগুলোর দিকে চেয়ে হাজারির চোখ জুড়িয়ে গেল। সে যেদিকেই তাকায় সেদিকে যে অগুন্তি বস্তা সারবন্দি থামের মতো রাস্তা জুড়ে দাঁড়িয়ে রয়েছে। উহ, এমন দাও জীবনে কারোর ভাগ্যে একবার বই দুবার আসে না। এখন মশলা বস্তায় কোনো রকমে তার গুদামে এগুলো চালান করে দিতে পারলেই হাঁফ ছেড়ে সে বাঁচে। হাজারি যতীনকে তাড়া দিয়ে ডেকে বললে,
আর দেরি নয়।
একেবারে সব মাল লরিতে ধরল না। দ্বিতীয় খেপ বস্তা চাপিয়ে যতীন যখন পোস্তায় ফিরে গেল তখনও বিকেল আছে। সে এসে দেখে সবই অব্যবস্থা। রাশিকৃত বস্তার গাদা হাজারি দোকানের সামনে ফুটপাতে গড়াগড়ি খাচ্ছে। মাত্র 3টি লোক এতগুলো মাল তোলবার জন্য লাগানো হয়েছে। চতুর্দিকে লোকের মহাভিড়, হই হই ব্যাপার।
এ বল্টু, তাড়াতাড়ি মাল তোল, এই এই তোল তোল, এই ওইদিকে, এই বাবু বাবু সরুন, বাবু সরুন, এই দেখুন কাজ হচ্ছে তো এখানে, এই দেখুন, এই আরে কাকু সরুন বাবু, আরে।
এই তোল তোল তোল, এই ওই তুই ওদিকে যা, ওদিকে যা। এই তিনজনে মাল তোলা হয় নাকি? শালা কিপ্টের বাচ্চা, তিনজনে মাল গুতাতে পারে। সর সর, এই দে দে।
এদিকে পুলিশ তাড়া দিচ্ছে।
এই তাড়াতাড়ি জলদি মালাটাও, জলদি মালাটাও।
হাজারি কেবল চেঁচাচ্ছে, সে যেন কিছুই গোছগাছ করে উঠতে পারছে না। কাণ্ড কারখানা দেখে যতীন নিজেই কোমর বেঁধে লেগে গেল। প্রাণান্ত পরিশ্রমের পর সন্ধ্যার পূর্বেই সব মাল তোলা হয়ে গেল। বস্তাগুলি পাশাপাশি সাজিয়ে দেখা গেল ঘরে আর কুলোয় না। তখন বস্তার ওপর বস্তা চাপিয়ে কড়িকাঠ পর্যন্ত মাল ঠাসা হলো। গম্বুজের মতো এক একটা ফুলো ফুলো বস্তা, আর বস্তাগুলো উঁচু কি কম। এইভাবে বস্তা ভরাট করে মাথার ঘাম পায়ে ফেলে যতীন আর হাজারি যখন বাড়ি ফিরল তখন রাত 10টা। সে রাত্রি গুদামে তালা লাগিয়ে দিয়ে প্রতিদিনের মতো হাজারির চাকর বাইরে শুয়ে রইল।
শেষ রাত্রে মশলার গুদমে কি একটা শব্দ শুনতে পেয়ে আশপাশের দোকানদারদের ঘুম ভেঙে গেল। তারা চোরের আশঙ্কা করে চাকরটাকে ডেকে তুললে। চাকরটা শশব্যস্ত হয়ে আলো জ্বেলে বেশ পরখ করে এদিক ওদিক দেখতে লাগলো, কিন্তু চোর ঘরে ঢুকলো কি করে?
এই, কে রে? কে রে ওখানে?
গুদমের দরজা তালা বন্ধ স্পষ্টই দেখা যাচ্ছে। খানিক বাদে আবার দুমদুম শব্দ। সকলে কান খাড়া করে রইল। বেশ মনে হলো এবারকার শব্দটা যেন হাজারির মশলার গুদমের ভেতর থেকেই আসছে, অথচ ঘরের দোর জানলা বন্ধ, বাইরে থেকে মোটা তালা দেওয়া। কি আশ্চর্য, চোর ভেতরে যাবেই বা কি করে? আর চোর টোর যদি না এলো তবে শব্দও বা কে করে? মাঝে মাঝে মনে হতে লাগলো ঘরের ভেতর থেকে ঠেলে বেরিয়ে আসবার জন্য কারা যেন ভেতরের দরজায় ধাক্কা মারছে। শেষ রাতের বাকি সময়টা এভাবেই শব্দ শুনে কেটে গেল। আরো আশ্চর্য, ভোর হবার সঙ্গে সঙ্গেই গুদম ঘর থেকে শব্দটাও আস্তে আস্তে মিলিয়ে গেল। সে রাত্রি এই পর্যন্ত। পরদিন সকালে মশলাপট্টির দোকানদারদের মুখে মুখে রাষ্ট্র হয়ে গেল যে হাজারির দোকানে বিষম কাণ্ড, সে ভীষণ চুরি। আসলে যা সত্যি নয় তার 10 গুণ বাড়িয়ে দিয়ে মিথ্যে রটাতে লাগলো। ক্রমে কথাটা হাজারির কানে উঠল। হাজারি বিশ্বাস খবর পাওয়া মাত্র দৌড়ে এসে তালা খুলে গুদমে ঢুকে দেখে যে বস্তাগুলো ঠিকই আছে, একটি মালও বেহাত হয়নি। কি ব্যাপার? তখন সে ভাবলে কিছু নয়, তার মশলা বস্তাগুলো দেখে যাদের চোখ টাটিয়েছিল এ নিশ্চয়ই সেই বদমাসদের কারসাজি, তারাই মজা দেখবার জন্য চুরির গুজব রটিয়েছে। কিন্তু হরে চাকরটাও যে বললে ভীষণ শব্দ শোনা যাচ্ছিল, এই শব্দ রহস্যটার হাজারি কিছুতেই কিনারা করতে পারলে না। চোর যদি এসেই থাকবে তবে কিছু নিলেও না, উপরন্তু শব্দ করে জানান দিয়ে চলে গেল, এ কি ব্যাপার? তবে কি তাকে ভয় দেখাবার জন্যই রাত্রিবেলা দুর্বৃত্তেরা এইসব আয়োজন করেছে? 7-5 না ভেবে হাজারি সেদিনকার মতো কথাটা চেপে গেল। ভাবলে আজ রাতে আর বাড়ি না গিয়ে নিজেই দোকান পাহারা দেবে। করলেও তাই। রাত্রে ঘুমোবার আগে হাজারি বেশ করে চাকরটাকে নিয়ে গুদমের ওপর থেকে আরম্ভ করে নিচ পর্যন্ত পাতি পাতি করে প্রত্যেকটি বস্তার গাদা দেখতে লাগলো। তারপর ভেতর থেকে জানলাটা খুলে রেখে ঘরের তালা লাগিয়ে দিল। তবে আজ একটা নয়, হবসের 4 লিভারের দুটো মস্ত ভারী তালা। হাজারি চাকরটাকে নিয়ে ঘরের সামনে শুয়ে নানা কথাবার্তার পর যখন ঘুমিয়ে পড়ল তখন রাত দুপুর।
শেষ রাত্রের দিকে কি একটা শব্দ হতেই হাজারির ঘুম ভেঙে গেল। হরে চাকরটা আগেই একটা শব্দ শুনতে পেয়েছিল। গত রাত্রের ব্যাপারটাও তার বেশ মনে আছে, তাই সে নিজে আর কোনো কথা না বলে চুপ করেই পড়েছিল। কিন্তু খানিক বাদেই ও আবার কিসের শব্দ? ঘরের ভেতর বস্তায় বস্তায় কি ভীষণ ধস্তাধস্তি, যেন দৈত্য দানবের লড়াই বেঁধেছে। হরে আর হাজারি তখন ধড়মড় করে এক লাফে বিছানা ছেড়ে আলো জ্বালিয়ে দেখতে লাগলো তালা ঠিক আছে কিনা। তালা দুটো ঠিকই আছে। হাজারি জানলার ফাঁকে চোখ লাগিয়ে দেখতে পেলে দুটো প্রকাণ্ড বস্তা ঘরের ভেতর থেকে দরজায় ঢুঁ মারছে। ভয়ে হাজারির চোখ দুটো ডাগর হয়ে উঠল।
কে রে? কে রে ওখানে?
বস্তা জীবন্ত হয়ে উঠল নাকি?
এই ঘরের মধ্যে কে নড়ছে কেন সবকিছু?
না সে চোখে ভুল দেখছে, না অনিদ্রা আর দুর্ভাবনায় তার মাথা ঠিক নেই।
ভূত নাকি?
হাজারি ভয়ে ভয়ে খানিকটা চোখ বুজে রইল। হাজারি চোখ যখন খুললে তখন ভোরের আলো জানলার গড়াত দিয়ে ঘরে স্পষ্ট দেখা দিয়েছে। সঙ্গে সঙ্গে শব্দ টব্দও সব থেমে গিয়েছে। হাজারি আর দ্বিরুক্তি না করে তালা খুলে ঘরে ঢুকে দেখলে কোথাও কিচ্ছু নেই। মালপত্র ঠিকই আছে, তবে কালকের থেকে আজ তফাৎ এই যে বস্তাগুলো যেটি যে জায়গায় দাঁড় করানো ছিল সেটি ঠিক সেখানে নেই। প্রত্যেক বস্তাটিই যেন সরে সরে তফাৎ হয়ে গেছে। একটা বস্তা আরেকটার ঘাড়ে কাঁধ হয়ে পড়েছে। বিশেষ করে পেছন দিকের কতগুলো বস্তা হান্ডুল বান্ডুল অবস্থায় পড়ে রয়েছে। হাজারি মহাভাবনায় পড়ে গেল। চোরই যদি হয় তবে শব্দের সৃষ্টিপাত কেন? আর চোর ঢোকেই বা কোথা থেকে? আর বেরিয়েই বা যায় কেমন করে? অসম্ভব। তবে কি জাহাজ ডুবির লোকগুলো ডুবে মরে ভূত হয়ে মশলা বস্তায় যে যার ঢুকে বসে আছে? লাটের মাল কিনে অবধি দু রাত্রি তো এভাবেই কাটল। আজ তৃতীয় রাত্রি। হাজারির রোগ অসম্ভব বেড়ে গেছে। আজ সে মরিয়া হয়ে দুজন লোক নিয়ে সারা রাত্রি গুদামের বাইরে জেগে বসে রইল। হাতের কাছে যাকেই সে পাবে কিছুতেই আজ আর তাকে আস্ত রাখবে না। তার এই অভীষ্ট সিদ্ধি করার জন্য দিনে মানেই সে খুব ঘুমিয়ে নিয়েছে, পাছে রাত্রে ঘুমিয়ে পড়ে। পাশের ঘরের ঘড়িতে 4টে বেজে গেল। হাজারির চোখের পাতা পড়ে না, সে ঠায় জেগে আছে, কোথাও কিচ্ছু নেই। কিন্তু হঠাৎ এ কি কাণ্ড! শত শত লোক একত্রে খুব দম নিয়ে নিঃশ্বাস টেনে ছেড়ে দিলে যেমন একটা ঝড়ের মতো সাঁই সাঁই করে শব্দ হয়, অবিকল তেমনি একটা শব্দ শোনা গেল।
হাজারি আলো জ্বালিয়ে দিয়েই এক লাফে দাঁড়িয়ে উঠল। দোরগোড়ায় যে দুটো লোক শুয়েছিল, হাজারি চট করে তাদের জাগিয়ে দিয়ে বললে,
এই এই তোরা শিগগির ঘরের পেছনটায় গিয়ে দৌড়ে দেখ দেখি, চোরেরা সেখানে কোনো শীত কেটেছে নাকি।
তারপর হাজারি গুদমের তালা খুলে ফেললে। কিসের শীত আর কোথায় বা চোর? বস্তাগুলো যেন সব হাই ছেড়ে সারবন্দি হয়ে দাঁড়াতে লাগলো। পরে চাকরটা ভয়ের সুরে বললে,
কে রে, কে রে ওখানে? এই ঘরের মধ্যে কে নড়ছে কেন সবকিছু? ভূত নাকি? বাবু, ও বাবু,
এ ওরে কি হলো? ওরে
বাবু তাড়াতাড়ি আসো, দেখো ওখানে কে।
এই কে? চোর চোর চোর!
বাবু।
চাকর দুজন এ দৃশ্য দেখেই ভয়ে দে চম্পট। তখন এক অদ্ভুত কাণ্ড। বস্তাগুলো সব একটির পর একটি ঠক ঠক করে ঠিকরে রাস্তায় বেরিয়ে পড়ল। সন্ধৈব লবণের প্রকাণ্ড জাঁদরেল গোছের বস্তাটা তো সর্বাগ্রে বেরিয়ে পড়েই শটান গঙ্গার দিকে দে ছুট। অন্য বস্তাগুলো সব সারি দিয়ে ফুটপাতে দাঁড়িয়ে ধিনিক ধিনিক করে খানিকটা নেচে নিয়ে তারপর সমানে লাফিয়ে মার্চ করে স্ট্র্যান্ড রোডের ট্রামের রাস্তা ছাড়িয়ে চলতে লাগলো। নিলামে কেনা বস্তাগুলো দলের অগ্রণী হয়ে চলেছে, পেছনে পেছনে চলেছে সারবন্দি গুদমের অন্য বস্তা। এইভাবেই হাজারির মশলার গুদম উজাড় হয়ে গেল। শেষ রাত্রি, আকাশে ভাসা ভাসা মেঘ, গঙ্গার জলে মেটে জ্যোৎস্না। হাজারি বিশ্বাস একা দাঁড়িয়ে। এ কি সত্যি না স্বপ্ন? নির্বাক হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে সে ফ্যাল ফ্যাল করে চেয়ে দেখছে। লোক ডেকে চেয়ে চেয়ে উঠবে সে শক্তিও তার লুপ্ত। সারবন্দি মশলার বস্তাগুলো গঙ্গার ধারে পৌঁছলো এবং গঙ্গার উঁচু বাঁধানো পোস্তার ওপর থেকে ধপাস ধপাস করে গঙ্গার জলে দিল ডুব। এইভাবে পরপর সমস্ত বস্তা একে একে গঙ্গার জলে ঝাঁপিয়ে পড়তে লাগলো। এবারেও আগে ডুবলো নিলামের বস্তাগুলো, তারপর গুদমের অন্য অন্য বস্তা। এক রাত্রির মধ্যে হাজারির বিলক্ষণ নিঃস্ব হয়ে গেল। এই ঘটনা শোনার পর হাজারির প্রতিবেশী দোকানদারেরা সকলেই বিজ্ঞের মতো ঘাড় নেড়ে এক বাক্যে বললে,
হুম, জানতুম।
আমরা অনেক আগে জানতুম ভরা অমাবস্যার জাহাজ ডুবি।
আর সেই লাটের
হ্যাঁ
বলো দেখি, বলো
মাল
হ্যাঁ, বলো বলো
দেখি,
কিনা কিনতে
বলো।
কি জ্বালা!
কিপটে হাজারি বিশ্বাস।
এ মাল কিনলে আমাদের, আমরা এ মাল কিনলেও আমাদের রক্ষা থাকতো না।
হ্যাঁ, কিপ্টের বাচ্চা।
হ্যাঁ, ভাগ্যিস বুদ্ধি করে কিনিনি, ভাগ্যিস।
বাপরে, বলো তো বাবা। হ্যাঁ, ভালো করেছি আমরা বাবা।
শুনলেন Moshlabhut. যতীন ভদ্র, হরে চাকর ও পুলিশের ভূমিকায় অনুভব, হাজারি বিশ্বাসের ভূমিকায় শান্ত, Chorus এ অনুভব, শান্ত ও প্রিয়ব্রত। আগামী শুক্রবার আরও একটি নতুন গল্প নিয়ে হাজির হবে আমাদের এই আড্ডা। ততক্ষণের জন্য লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। বিদায়, ধন্যবাদ।